তিন জানুয়ারি দু রাত দুটো। কারাকাসের নিস্তব্ধতা ভেঙে চুরমার হয়ে গেল একের পর এক সুনির্দিষ্ট বিস্ফোরণে। বিশ্বকে স্তম্ভিত করে দিয়ে মার্কিন সামরিক বাহিনী এক দুঃসাহসিক অভিযান চালিয়ে একটি স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধান নিকোলাস মাদুরোকে আটক করেছে। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি একবিংশ শতাব্দীতে আমেরিকান ক্ষমতার সবচেয়ে আগ্রাসী বহিঃপ্রকাশ। কিন্তু তারা এটি কিভাবে করল, আর বিশ্বের জন্যই বা এর অর্থ কী? EarthSphere Analysis এ আপনাকে স্বাগতম। কয়েক দশক ধরে ভেনেজুয়েলা এবং আমেরিকার মধ্যে উত্তেজনা চললেও এই সপ্তাহে তা চূড়ান্ত সীমায় পৌঁছায়। অপারেশন অ্যাবসলিউট রিজলভের অধীনে মার্কিন ডেল্টা ফোর্স এবং সিআইএ ভেনেজুয়েলার রাজধানীতে প্রবেশ করে। ভোরের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে মাদুরো এবং তার স্ত্রী এখন মার্কিন হেফাজতে এবং একটি যুদ্ধজাহাজে করে তাদের নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে। এই অভিযানটি ছিল সামরিক নিখুঁততার এক অনন্য উদাহরণ। একশো পঞ্চাশটিরও বেশি বিমান এই অভিযানে অংশ নেয় এবং মাত্র কয়েক মিনিটে ভেনেজুয়েলার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করে দেয়। মাদুরোর অনুগত বাহিনী বাধা দেওয়ার চেষ্টা করলেও মার্কিন উন্নত প্রযুক্তি ও আকস্মিক হামলার সামনে তারা দিশাহারা হয়ে পড়ে। মাদুরোকে তার সেফ হাউসের বাংকারে পৌঁছনোর ঠিক আগ মুহূর্তে আটক করা হয়। আমেরিকা একে দু হাজার কুড়ি সালের নার্কো টেরোরিজম মামলার অংশ হিসাবে দেখিয়েছে, যেখানে একজন সার্বভৌম নেতাকে অপরাধীর মতো বিচার করা হচ্ছে। এই ঘটনার প্রভাব দক্ষিণ আমেরিকার বাইরেও অনুভূত হচ্ছে। ভারতের মতো দেশ, যাদের ভেনেজুয়েলা এবং আমেরিকা উভয়ের সাথেই জ্বালানি সম্পর্ক রয়েছে, তাদের জন্য এটি একটি কূটনৈতিক অগ্নিপরীক্ষা। তেলের বাজারে অস্থিরতা ভারতের অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করতে পারে। অন্যদিকে বাংলাদেশের জন্য এটি উদ্বেগের কারণ, কারণ বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়লে তার সরাসরি প্রভাব পড়ে এদেশের সাধারণ মানুষের পকেটে এবং সামগ্রিক অর্থনীতিতে। ভুলে গেলে চলবে না, ভেনেজুয়েলার কাছে বিশ্বের বৃহত্তম তেলের মজুদ রয়েছে। সৌদি আরবের চেয়েও বেশি তেল রয়েছে এই মাটির নিচে। মাদুরোকে সরিয়ে দেওয়ার পর ট্রাম্প প্রশাসন ইঙ্গিত দিয়েছে যে একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা না হওয়া পর্যন্ত তারা দেশটি পরিচালনা করবে। এটি কি ভেনেজুয়েলার জনগণের মুক্তি, নাকি কালো সোনার জন্য আধুনিক যুগের দখলদারি? চীন এবং রাশিয়া ইতিমধ্যেই একে সাম্রাজ্যবাদী আগ্রাসন বলে নিন্দা জানিয়েছে। মাদুরো এখন নিউ ইয়র্কের আদালতে বিচারের অপেক্ষায়। বিশ্ব এখন থমকে দাঁড়িয়ে দেখছে, জাতীয় সার্বভৌমত্ব কি এখন অতীত? জোর যার মুলুক তার নীতিই কি এখন বিশ্ব পরিচালনা করবে? আপনার কি মনে হয়, এটি কি গণতন্ত্রের জন্য প্রয়োজন ছিল, নাকি বিশ্ব শান্তির জন্য এক বিপজ্জনক নজির? এই সংকটের পরবর্তী আপডেট পেতে EarthSphere Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।